A G T Live twenty-four into seven.
This is A G T Live twenty-four into seven.
Rabindranath Thakur বিশ্ব সাহিত্যে সবচাইতে উজ্জ্বল জ্যোতিষ্ক। আমার বিচারে রবীন্দ্রনাথ বিশ্ব সাহিত্যে অন্যতম ব্যক্তিত্ব। রবীন্দ্রনাথকে ছাড়া বাংলা ভাষা, সাহিত্য, সংস্কৃতি কোনোভাবেই চিন্তা করা যায় না। রবীন্দ্রনাথকে বাদ দিয়ে যারা সাহিত্য সংস্কৃতির চিন্তা করেন, উন্নয়নের চিন্তা করেন, প্রসারের চিন্তা করেন, বিস্তারের চিন্তা করেন, তারা বিভ্রান্ত, তারা দিগ্ভ্রষ্ট। রবীন্দ্রনাথ এমন একজন ব্যক্তিত্ব যিনি মানুষের চিন্তা চেতনার সমস্ত ক্ষেত্রে দৃষ্টিপাত করেছেন। উপন্যাস, নাটক, গল্প, কাব্য, কবিতা, রম্য রচনা, ঐতিহাসিক রচনা, প্রবন্ধ, কি নেই তার সাহিত্য সৃষ্টিতে। বাঙালির চিন্তাকে তিনি আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছেন তার সাহিত্যে। তাকে বাদ দিয়ে বাঙালি দুর্বল, বাঙালি অস্তিত্বহীন। যত দিন যাচ্ছে আমার দৃঢ় বিশ্বাস আমাদের মধ্যে রবীন্দ্র চিন্তা, রবীন্দ্র চিন্তার বিস্তার আরও ব্যাপকভাবে লাভ করবে আগামী দিনে। আজকের বাংলাদেশ দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, এই রবীন্দ্রনাথকেও অবমাননা করার চেষ্টা করছে। রবীন্দ্রনাথের কবিতা পৃথিবীর কয়েকটি দেশের জাতীয় সঙ্গীত। শুধু কাব্য কবিতা নয়, তার যে চিত্র, তার আঁকা যে ছবি, কয়েক হাজার ছবি তিনি রচনা করেছেন। সারা বিশ্বে রবীন্দ্রনাথের আঁকা ছবি আজকে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত হচ্ছে, হয়েছে। এগুলো নিয়ে এক্সিবিশন হচ্ছে। তার ছবিগুলোর মধ্যে নতুন অর্থ, নতুন দিশা আবিষ্কার করবার চেষ্টা হচ্ছে রবীন্দ্রনাথকে। রবীন্দ্রনাথ একটা গবেষণার বিষয়। রবীন্দ্রনাথের প্রতিটি পদক্ষেপ সাহিত্য সংস্কৃতিতে গবেষণার বিষয়। যতদিন যাচ্ছে রবীন্দ্রনাথ হারিয়ে যাচ্ছেন না, তিনি আরো বেশি করে বিকশিত হচ্ছেন। আজকের বাংলাদেশ রবীন্দ্রনাথকে অবমাননা করার চেষ্টা করছে, রবীন্দ্রনাথকে বাদ দিয়ে তাদের জাতীয় সঙ্গীতের চিন্তা করছে, যে রবীন্দ্রনাথের লেখা কবিতা পৃথিবীর কয়েকটি দেশের জাতীয় সঙ্গীত। রবীন্দ্রনাথের পাশাপাশি আজকের বাংলাদেশে জীবনানন্দকে উপেক্ষা করার চেষ্টা হচ্ছে, অন্যান্য সাহিত্যিকদের উপেক্ষা করার চেষ্টা হচ্ছে। একটা বিশেষ লক্ষ্য নিয়ে কিছু ধর্মান্ধ ষড়যন্ত্রকারী মানুষ রাজনৈতিক স্বার্থে বাংলাদেশকে দুর্বল করার স্বার্থে রবীন্দ্রনাথকে আড়াল করবার চেষ্টা করছে, জীবনানন্দকে আড়াল করবার চেষ্টা করছে। রবীন্দ্রনাথকে আড়াল করলে বাঙালি জাতিটাই আড়ালে চলে যাবে। বাঙালি জাতির যে মর্যাদা আজকে পৃথিবীর মানচিত্রে রয়েছে, সেই মর্যাদা ভুলুণ্ঠিত হবে। ভুলেও এ কাজ আপনারা করবেন না। রবীন্দ্রনাথকে ধরে আঁকড়ে থাকার চেষ্টা করুন। রবীন্দ্রনাথই বাঙালির ভবিষ্যৎ, বাঙালির সাহিত্য সংস্কৃতির আধার। রবীন্দ্রনাথই আমাদের সাহস, রবীন্দ্রনাথ আমাদের ধৈর্য, রবীন্দ্রনাথ আমাদের সম্মান, রবীন্দ্রনাথ আমাদের অস্তিত্ব। এমন কোনো ভাষা নেই যে ভাষায় রবীন্দ্রনাথ তার সাহিত্য সৃষ্টি ব্যাখ্যা দিয়ে গেছেন। সেই রবীন্দ্রনাথকে নতুন বাংলাদেশে অবমাননা করা হচ্ছে। রবীন্দ্রসঙ্গীত যারা করেন তাদের অবমাননা করা হচ্ছে। হাজার হাজার গান তিনি রচনা করে গেছেন, হাজার হাজার কবিতা এবং অন্যান্য রচনা, তার রচনার শেষ নেই। মৃত্যুর দিন পর্যন্ত তার হাতের লেখনী থেমে থাকেনি। তিনি আমাদেরকে সৃষ্টির ছোঁয়া দিয়ে গেছেন। মৃত্যুর আগের দিন পর্যন্ত তিনি রচনা করে গেছেন এবং তার শেষ দিকে রচনাগুলো আরও বেশি উল্লেখযোগ্য। সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন।